সাত নম্বর হলো নামাজের নিয়ত করা। এখানে নিয়ত মানে নাওয়াইতু আন উসল্লি আলিল্লাহ, এটা নয়। নিয়ত মানে হলো আল্লাহ আমি যদি তুমি আল্লাহ কবুল করো, দয়া করো, রহম করো, আল্লাহ আমি ফজরের নামাজ আদায় করব, এই বলে ফজরের নামাজের জন্য প্রস্তুতি নেওয়া। এরপরে বলা হচ্ছে যদি জোহরের নামাজের টাইম হয় জোহরের নামাজের নিয়ত করা, আসরের নামাজের টাইম হলে আসরের নামাজের নিয়ত করা, মনে মনে আসরের নামাজ পড়ব, মাগরিবের সময়ে সময় হলো মাগরিবের নামাজ পড়ব, এই রকম নিয়ত করাটাই হলো ফরজ। সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, সাতটা ফরজ বলে দিয়েছি। এক নাম্বার শরীর পাক, দুই নাম্বার কি বললাম, তিন নাম্বার কি জায়গা পাক, চার নাম্বার সতেরো টাকা, পাঁচ নাম্বার কেবলামুখী হওয়া, ছয় নাম্বার নামাজের ওয়াক্ত হওয়া, সাত নাম্বার হলো নামাজের নিয়ত করা। এটা হচ্ছে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধার আগে। ওই জন্য এই নামাজের ফরজকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, ছয়টা। ছয়টার ভিতরে এক নম্বর হলো তকবীরে উলা তথা তকবীরে তাহরিমা বলা। সুবহানাল্লাহ। তকবীরে তাহরিমার ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন তকবীরে ওয়ারাব্বুকা ফাকাব্বির, সূরা মুদ্দাসসিরের তিন নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, বান্দা যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবা, আমি আল্লাহর সর্বশ্রেষ্ঠ যেই শব্দটা রয়েছে ওই শব্দটা তোমরা নামাজের মধ্যে উচ্চারণ করো। মুফাসসিরিন একরাম বলতেছে সর্বশ্রেষ্ঠ শব্দ হলো ওয়ারাব্বুকা ফাকাব্বির তথা তকবীরে উলা, আল্লাহু আকবার, আল্লাহ তুমি মহান, আল্লাহ তুমি মহান, তার মানে সব ক্ষেত্রে আল্লাহ তুমি শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ।